নমস্কার। আজকের ক্লাসের আলোচ্য বিষয় বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য ও বঙ্গালী ভাষার স্থান অবস্থান।
বঙ্গালী উপভাষা প্রসঙ্গে আলোচনার পূর্বে বঙ্গালী উপভাষার অবস্থান বা কোথায় কোথায় প্রচলিত সে বিষয়ে একটা সম্যক ধারণা নেওয়া যাক। পূর্ববঙ্গ ও দক্ষিণবঙ্গ তথা ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোহর, নোয়াখালী ও চট্টগ্রাম প্রমুখ জায়গাতে বঙ্গালী উপভাষার প্রচলন আছে। বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত, শব্দমধ্যে অবস্থিত হ্রস্বই বা হ্রস্ব উ তার পূর্ববর্তী ব্যঞ্জনের পূর্বে সরে আসে। এই প্রক্রিয়াকে বলে অপিনিহিতি। বঙ্গালী উপভাষায় এই অপিনিহিতির ফলে সরে আসা স্বরধ্বনি রক্ষিত আছে, যেমন আজি থেকে আইজ, করিয়া থেকে কয়রা। দ্বিতীয়ত, নাসিক্য ব্যঞ্জন ধ্বনির লোপ হয় না, ফলে এই রকম লোপের প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনি নাসিক্য ভবনের প্রক্রিয়া বঙ্গালীতে দেখা যায় না, যেমন চন্দ্র থেকে চাঁদ। তৃতীয়ত, উচ্চ মধ্য অর্ধ সংবৃত সম্মুখ স্বরধ্বনি এ বঙ্গালীতে নিম্ন মধ্য অর্ধ বিবৃত সম্মুখ স্বরধ্বনি এ রূপে উচ্চারিত হয়, যেমন দেশ থেকে দেশ। চতুর্থত, উচ্চ মধ্য অর্ধ সংবৃত পশ্চাৎ স্বরধ্বনি ও উচ্চারিত হয় উচ্চ সংবৃত পশ্চাৎ স্বরধ্বনি উ রূপে, যেমন লোক থেকে লুক, সোদপুর থেকে সুদপুর, দোষ থেকে দুষ ইত্যাদি। নেক্সট পয়েন্ট, চ ছ বর্গের ঝ প্রভৃতি ঘৃষ্টধ্বনি বঙ্গালীতে প্রায় উষ্মধ্বনি রূপে উচ্চারিত হয়। দন্তেস্ব ও তালব্যস্য স্থানে হ উচ্চারিত হয়, যেমন শাক থেকে হাগ, সে থেকে হে, বস থেকে বহ। শব্দের আদিতে ও শব্দের মধ্যে হ স্থানে অ উচ্চারিত হয়, যেমন হয় থেকে অয়। তাড়িতধ্বনি ডয় শূন্য র কম্পিত ধ্বনি বয় শূন্য র রূপে উচ্চারিত হয়, যেমন বাড়ি থেকে বাড়ি। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, কর্তৃকারকে এ বিভক্তি যুক্ত হয়, যেমন রামে খায়, মায়ে ডাকে। বঙ্গালীতে গৌণকর্মে ও সম্প্রদান কারকে রে বিভক্তি যোগ হয়, যেমন আমারে দাও, রামেরে কইসি, গরিব মাইনসেরে দুটি পয়সা দাও। অধিকরণ কারকের বিভক্তি হলো ত, যেমন বাড়িত থাকুম। কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহু বচনের বিভক্তি হলো গো, যেমন আমাগো খাইতে দিবা না। ক্রিয়ারূপের প্রধান বৈশিষ্ট্য হলো রাঁড়িতে যেটা সাধারণ বর্তমানের রূপ, বঙ্গালীতে সেটা ঘটমান অর্থে ব্যবহৃত হয়, যেমন মায়ে ডাকে।
সদ্য অতীতে উত্তম পুরুষের ক্রিয়ার বিভক্তি হলো লাম, যেমন আমি খাইলাম। রাঢ়ীতে যেটা ঘটমান বর্তমানের বিভক্তি, বঙ্গালীতে সেটা পুরাঘটিত বর্তমানের বিভক্তি রূপে ব্যবহৃত হয়, যেমন আমি করছি, অর্থাৎ আমি করেছি। মধ্যম পুরুষের সাধারণ ভবিষ্যৎকালের বিভক্তি হলো বা, যেমন তুমি যাবা না। উত্তম পুরুষের সাধারণ ভবিষ্যৎকালের বিভক্তি হলো উম ও মু, যেমন আমি জামু, আমি খেলুম না। রাঢ়ীতে অতীতকালের ক্রিয়ার সঙ্গে যুক্ত নঞর্থক অব্যয় যেখানে নি, বঙ্গালীতে সেখানে নাই, তুমি যাও নাই, অর্থাৎ তুমি যাওনি। অসমাপিকার সাহায্যে গঠিত যৌগিক ক্রিয়ার সম্পন্নকালের মূল ক্রিয়াটি আগে বসে, অসমাপিকা ক্রিয়াটি পরে বসে, যেমন রাম গেছে গিয়া, রাম চলে গেছে।